উঁচু শালগাছের কোটর থেকে আর উকি দেয় না যেমন লাল ঠোঁট, ঠিক তেমনই শৈশবের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ময়দান আজ বিখ্যাত টিয়াবনের হেলিপ্যাড। যে ময়দানে দৌড়ঝাঁপ করে সেনাবাহিনী থেকে পুলিশের কর্মী হয়েছে একসময় রাজবংশী এবং আদিবাসী যুবকেরা, আজ সেই ময়দানে নামে ভিভিআইপিদের কপ্টার, যার জেরে উড়ে আসা ধুলোর নিচে চাপা পড়ে থাকে হারানো খেলার মাঠ ফিরে পাওয়ার স্বপ্ন। সালটা 2019, জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল ঘেঁষা টিয়াবন। একদিকে উঁচু শালগাছের কোটর থেকে উঁকি দিত লাল ঠোঁটের টিয়া পাখি, আর নিচে মাঠের এপার ওপার দৌড়ে নিজেকে শারীরিকভাবে সেনাবাহিনীর চাকরির জন্য তৈরি করার যুদ্ধে লেগে থাকত মাঠ সংলগ্ন জয় আশ্রম 19 নম্বর লাইনের মনীন্দ্র রায়, প্রকাশ ওরাওদের মতো যুবকরা। তবে হঠাৎ যেন সব বদলে যায়। এই প্রসঙ্গে এই অঞ্চলের এক সময়ের ছোটোখাটো জমিদার পরিবারের বর্তমান প্রজন্ম কল্যাণ রায় বলেন, হঠাৎ সব শালগাছ কেটে ফেলা হলো। আমাদের খেলার মাঠ লোহার নেট দিয়ে ঘিরে ফেলে তৈরি হলো হেলিকপ্টার ওঠানামার জন্য হেলিপ্যাড। শালগাছের টিয়া পাখির দল যেমন হারালো আশ্রয়, আর আমরা হারালাম খেলার মাঠ। সেই থেকে 2024 পর্যন্ত কত জায়গায় অনুরোধ করেছি অন্যত্র আমাদের জন্য একটি খেলার মাঠ তৈরি করে দেওয়ার, কিন্তু কেউ কথা রাখেনি। আগে আমার নিজের বংশের ছেলেই এই মাঠে নিজেকে তৈরি করে বর্তমানে দেশের সেনাবাহিনীতে কাজ করছে। তবে আজ আর আমাদের এই গ্রাম থেকে কেউ খেলায় বা প্রতিরক্ষা দপ্তরে কাজ পায় না।
মাঝিয়ালিতে তোমাদের একটা খেলার মাঠ ছিল, সেই খেলার মাঠটা এখন কি হয়েছে?
হ্যাঁ, খেলা মাঠটা এখন মুখ্যমন্ত্রী নিয়েছে।
কি হয় এখন ওখানে?
ওখানে এখন হেলিকপ্টার নামে, যেটাতে আমার দাদারা খেলাধুলা করে, রানিং করে, এখন বিএসএফ কত কি ডিফেন্সে চাকরি করতেছে।
ওই মাঠ থেকে শরীর চর্চা করে, কিন্তু মাঠে এখন খেলা হয়?
হ্যাঁ হ্যাঁ। ও খেলা মানে কি, ওটার নাম করে হেলিপ্যাড, আমাদের স্টেডিয়ামের নাম করে এখন হেলিপ্যাড বানানো হয়েছে। স্টেডিয়ামের জন্য রোলার পর্যন্ত নিয়ে আসা হয়েছিল, তারপর কি জানি কি হইলো।
তোমরা এটা নিয়ে কিছু বলো নাই সরকারকে?
হ্যাঁ, আমাদের গ্রাম মিলে গেছিলাম, ওরা পুরো পুলিশ ফোর্স নামাই দিছে।
কোথায় গেছিল? কাকে কাকে চিঠি দিছিলে?
হ্যাঁ, এই যে দিয়েছিলাম তোমার, এই যে বেলারও তোমার হচ্ছে, তারপর বিডিওকেও দিছিলাম, তারপর একটা রিপ্লাইও আসছিল।
কোথার থেকে? সরকারের থেকে?
হ্যাঁ।
কিন্তু খেলার মাঠটা আছে
না, খেলা মাঠটা তারপর আমাদেরকে কি বলতেছে যে ওটার বদলে অন্য একটা মাঠ দেওয়া হবে, ওরকমই বানিয়ে মানে স্টেডিয়ামের মতো তৈরি করে দিবে বলে।
সেই,
এখনও অবধি সেটা নেই। এটা তোমার গত হচ্ছে 19 সালের, 2019-এর কথা।
তাহলে তোমাদের খেলার মাঠ এখন নাই, তোমরা কি চাও?
নাই। আমরা তো একটা খেলার মাঠ চাই, পাশে একটা যাতে আমাদের শিশুগুলা মানে ছোট ভাই বোনরা একটা ছোট পার্কের মতো থাকে, তারপর একটা ক্লাব থাকুক যেটাতে আমরা একটু সাহায্য পাবো।
খেলাধুলা করার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা আমাদের যেই জায়গায় মাঠটা আছে ওটাকে বলে আমাদের টিয়াবন।
আচ্ছা।
আর এটা আমাদের মাঝিলা বাড়ি।
19 নম্বর লাইনের বাসিন্দা এক সময়ের ফুটবল খেলোয়াড় সঞ্জয় কুজুর আক্ষেপের সুরে বলেন, যেটা মাঠ ছিল আজ সেটা টিয়াবনের হেলিপ্যাড। অনেক জায়গায় জানিয়েছি, কিন্তু কেউ আমাদের মাঠ ফিরিয়ে দিল না।
এটা কোন জায়গা?
এটা বাতাবাড়ি 19 নম্বর লাইন।
আপনাদের এখানে একটা খেলার মাঠ ছিল, সেই মাঠটা এখন কি কি হয় সেখানে?
হ্যাঁ, এখন তো এটা হেলিপ্যাড বাইনে গেছে।
আচ্ছা,
খেলা মাঠটা।
আর আপনাদের মাঠ?
আমাদের মাঠ তো এখন নাই।
তো সরকার থেকে কি মাঠ দিবে বলছিল?
এখন দিবে বলছে, এখনও দেয়নি।
কত বছর হইল?
4-5 বছর হচ্ছে।
মাঠ এখনো হয়নি।
হয়নি।
তাহলে আপনারা বা বাচ্চারা খেলে কোথায় এখন?
এখন তো কোথায় খেলে, রাস্তাঘাটে খেলে।
রাস্তাঘাটে খেলে। এই মাঠে যারা খেলতো তাদের থেকে নাকি অনেকে ডিফেন্সে চাকরি টাকরি করতো।
হ্যাঁ, চাকরি টাকরি সব পাইছে।
এখান থেকে এই মাঠে খেলে?
হ্যাঁ, এই মাঠে খেলে।
কোথায় কোথায় চাকরি করে?
আর্মিতে করে, তারপরে রেলওয়াহিতে করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, কিন্তু মাঠটা এখন আর হচ্ছে না।
মাঠটা হচ্ছে না।
আপনারা এটা জানাচ্ছেন অনেক জায়গায়?
আমরা তো জানাচ্ছি, কিন্তু এখানে বলার লোক নেই না।
এই যে মুখ্যমন্ত্রী আসলো এখানে, তখন কি বলছিলেন কাউকে?
হ্যাঁ, তখনও বলা হয়েছে একবার, তারপরে তো বলা হয়নি।
হ্যাঁ, আপনার কি মনে হয় মাঠটা পাবেন আপনারা?
মাঠটা পাবো না এখন।
পাবেন না?
না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.